বাংলাদেশের কোনো আইনে মাহফিল করতে অনুমতি লাগবে এরকমের কোনো আইনই বাংলাদেশে ছিল না। মোহতারাম, গত 21শে আগস্ট ডক্টর ইউনূস সাহেব এক প্রজ্ঞাপনে বলা হলো এখন থেকে বাংলাদেশের কোনো মাহফিল, ধর্মীয় অনুষ্ঠান করতে কোনো অনুমতি নিতে হবে না। এখন দেশে বিদেশে সবাই উন্মুক্ত হয়ে আছে। আমাদের কমপক্ষে 2 দিন ব্যাপী বৃহত্তর একটি তাফসির মাহফিল শোনার জন্য আপনি কি ঘোষণা দিবেন? আমাদের আশাবাদী। প্রথম কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনুস এ কথা বলছে কিনা আমি জানি না, যে এখন থেকে মাহফিলের অনুমতি লাগবে না, এই কথা উনি বলছে কিনা আমি জানি না। তবে আগের গভর্নমেন্ট পতনের সাথে সাথে যত উল্টাপাল্টা প্রজ্ঞাপন ছিল, নিজের মন গড়া যত দরখাস্ত সব এটি বাতিল। আরেকটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের কোনো আইনে মাহফিল করতে অনুমতি লাগবে এরকমের কোনো আইনই বাংলাদেশে ছিল না। এগুলা গ্রাম্য কিছু ফাতি নেতা, এরপরে অতি উৎসাহিত কিছু প্রশাসনের লোক, অতি উৎসাহী, এটি এখন বাগ্যা থাকে, কথা বুঝেন তো, অতি উৎসাহী, অতি উৎসাহী। বরুড়াতে মাহফিল দিলাম আমি, কথা বলে দেই কোথায়, বরুড়া মাহফিল দিলাম আমি। মাহফিলের দিন ওসি সাহেব আমাকে ফোন দিছে, বরুড়ার ওসি তখন আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে, মোল্লা ভাই আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আজকে আপনি মাহফিলে আইসেন না, আসলে এখানে গন্ডগোল হবে। বললাম কেন গন্ডগোল হবে? কয় দুইটা পক্ষ হয়ে গেছে, আমি কোনো পক্ষকে থামাইতে পারতেছি না। তা আমি বললাম আপনি একটা অনুমতি পত্র দিয়ে দেন। তো উনি আমাকে সফটলি বললেন যে মোল্লা ভাই দেখেন, মাহফিলের কোনো অনুমতি দেওয়ার ক্ষমতা প্রশাসনের নাই, বাধা দেওয়ারও ক্ষমতা নেই। তাই বললাম বাধা দেন কেন? মূলত বাধা আমরা দেই না, এলাকার কিছু ফেতি নেতা আছে, তারা আমাদেরকে ফোন করে বলে এখানে মাহফিল হইলে সরকার বিরোধী কথা হবে, এই হবে সেই হবে, মাহফিল বন্ধ করে। কথা কি বুঝে আসছে? আচ্ছা, নোয়াখালীতে মাহফিল দিলাম সদরে, কোথায়? নোয়াখালী থেকে ফোন আসছে আমার মোবাইলে, ছাত্রলীগের সভাপতি, কি লীগের? আমি কথা বলতেছি, কথা শুনেন। ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনার ওয়াজ আমি শুনি, আপনাকে ভালোবাসি, আমি ছাত্রলীগের এলাকার সভাপতি, আপনি এই মাহফিলটাতে আজকে আইসেন না, কারণ এখানে একদল লোক আছে তারা মাহফিলের পক্ষে না। আমি তাকে বললাম আচ্ছা আপনি মাহফিলের পক্ষে না বিপক্ষে? কথা বুঝতেছেন? আমি তাকে প্রশ্ন করলাম আপনি মাহফিলের পক্ষে না বিপক্ষে? কয় আমি তো মাহফিলের পক্ষে। তাই আমি বললাম আপনি যদি মাহফিলের পক্ষে হন আপনি থাকেন, আমি আসবো, মাহফিল হবে। কথা কি বুঝে আসছে? এখন সে ঘুরে গেরা কয় হুজুর কিছু লোকে চায় না, পোলাপান চায় না মাহফিল হোক। আমি বলছি ঠিক আছে, আপনি মাহফিলের সভাপতিকে বলেন আমাকে ফোন দিতে। মাহফিলের সভাপতি আমার একটু আগে ফোন দিয়েছে, কিন্তু ঘটনাচক্রে মাহফিলের সভাপতি হইল নোয়াখালীর তখনকার মানে উপজেলা চেয়ারম্যান। কথা কি বুঝেন? কে?
এবং আশ্চর্য হবেন, ওনার ঘরের সবাই আমাদের ভক্ত, ওনার ওয়াইফও আমাদের ভক্ত, উনি নিজেও ভক্ত। এখন আমাকে বলতেছে, হুজুর নাম্বার দেন, কে আপনারে ফোন দিয়েছে তারে খুঁজা বাই করি। দিলাম নাম্বার, এরপরে থেকে তার নাম্বার আর খোলা নেই। পরে মাহফিলে যায় শুনি তারে ধইরা জাগা মতো নিয়ে রাখছে। কথাগুলি কেন, অনেক কথা তো পেটে আছে, বলতে পারি না, আজকে বললাম। মাহফিলে যারা বাধা দিয়েছে তাদের শরীরের ভিতরে কোনো না কোনো ভাবে ইহুদিদের রক্ত প্রবাহিত হচ্ছে। মাহফিলে বাধা দেস তুই। তো ইউনূস সাহেব ঘোষণা দিছে কিনা আমি জানি না, দেওয়ার দরকার নাই, এটা এমনি উন্মুক্ত আছে, এটা এমনি কি আছে, উন্মুক্ত আছে, মাহফিল হবে। আমরা আগে বারবার আপনাদেরকে গত 16 বছর বলছি, 16 বারবার বুঝাইছি, সবাইরে বুঝাইছি, প্রশাসনের লোকদেরকে বুঝাইছি, সরকারকে বুঝাইছি, এমপি মন্ত্রীদেরকে বুঝাইছি, আপনাদেরকে বুঝাইছি, দেখেন ইসলামের সাথে বেয়াদবি করেন না, আলেম ওলামার সাথে বেয়াদবি করেন না, নিশ্চিহ্ন হয়ে যাবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন। শোনেন নাই, নিজের বিপদ নিজে ডেকে আনছে। আমরা আলেমরা লাঠি হলে আপনাদেরকে পিটাইছি, গালি দিছি, সহ্য করছি। কি করছি? কষ্টগুলা বকে নিয়া, কষ্টগুলা পকেটে নিয়া দিনের পর দিন ঘুমাইছি। আমি বাহাবাও দেই নাই বাংলাদেশে। আপনারা দেখছেন আমার ভিডিও ইন্ডিয়াতে, ওই যে এরা আছে, সাক্ষী আছে, ইন্ডিয়ার হিন্দুরা লক্ষ লক্ষ আইডিতে তাদের জায়গায় পোস্ট করছে আমাদের এই মসজিদের আলোচনা, যে হিন্দুদের মন্দির ভাঙা যাবে না, লোকদের উপর অত্যাচার করা যাবে না। এই কথাগুলো আমরা আলেমরাই মানুষকে থামাইছি। আমি আপনাকে বলি, আলেমদের উপরে যেই পরিমাণ নির্যাতন হয়েছে, আমরা আলেমরা যদি মানুষকে গত সপ্তাহে খেপায় দিতাম, তাদের আড্ডি খুঁজে পাওয়া যেত না। আমরা মাফ করে দিছি মিয়া, এটা ইসলাম থেকে শিখছি, আমরা মাফ করে দিছি। রেস করছে আমার মসজিদে যারা হামলা করছে সবগুলার আমি ধরাইতে পারতাম এক ঘন্টার মধ্যে, মাফ করে দিছি, যা মাফ করে দিলাম। কারণ আল্লাহ পাক বলছে যারা মাফ করে আমি তাদেরকে মাফ করি। এখানে কোনো বিদ্বেষের ব্যাপার না, রাজনৈতিক ব্যাপার নয়। আপনি ইসলামের পক্ষে কাজ করবেন, আপনি ইসলামের পথে থাকবেন, আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, আপনি সাদাকে সাদা বলবেন, কালোকে, তাইলে না আমি আপনি মানুষ। আপনি দল কানা হন কেন? আপনি দল কানা হন কেন? শেষ কথা বলি, ভবিষ্যতে বাংলাদেশে যুগের পর যুগ মাথার উপরে নারীরা নেতৃত্ব দিবে, এটা আমরা চাই না। কারণ তাদের মাথার ভিতরে হিংসা ভরা, বাংলাদেশে আইন করা হোক, দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। কিসের গণতন্ত্রের ওয়াজ করেন আপনি? আপনার দলের যিনি সভাপতি হয়, যুগের পর যুগ হেতেই সভাপতি, হেতে আটতারে না, পা একটা হেদিকে চলে যায়, হেদিকে চলে যায়, হেতে সভাপতি। যুগের পর যুগ একজন প্রধানমন্ত্রী, যুগের পর যুগ একজন, বছরের পর বছর একজন নারী নেতৃত্ব। বাংলাদেশে লক্ষ লক্ষ মেধা থাকতে, পুরুষ থাকতে নারী নেতৃত্ব বছরের পর বছর মুসলমানের উপরে মানায় না। আল্লাহ রাসূল বুখারীতে বলেছেন, নারীদের নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত বাদ দিতে না পারবা, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না। আপনার মাথায় ঢুকে না? আপনি যখন নির্বাচনে ভোট দিতে যান, আপনার মাথায় এটা ঢুকে না কেন? টাকা দেখলে কিচ্ছু মনে থাকে না। টাকা এখন রাখার জায়গা পায় না, টাকা এখন রাখার জায়গা নেই। মুছে তেল দিয়েন না, বাঁচতে পারবে না। দেখছেন না কালকে দুইটারে ধরছে, এক সাংবাদিকের 20টা ফ্ল্যাট, আপনি চিন্তা করতে পারেন? নাম শুনছেন? হ্যাঁ হ্যাঁ, নাম রাখছে রূপা, আসলে স্বর্ণে ভরা। দালাল। কি দালাল? জনগণের দুঃখ বুঝে নাই। সাংবাদিকরা হলো জাতির বিবেক। বলেন, সাংবাদিকরা কি? সাংবাদিকরা কি? এইডি বিবেক? 20টা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে, আপনি চিন্তা করতে পারেন? সাংবাদিকতা কইরেন তেলবাজি। ইয়েস, কি বাজি? এগুলা ছাড়েন, আমি আপনাদেরকে পরিষ্কার করছি। আল্লাহর হস্তে নিজেরে পরিষ্কার করেন, নিজে পরিষ্কার থাকেন, ক্ষমতা চিরদিন কিচ্ছু না, কিচ্ছু না, কিছুই না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।